Hello and welcome back to our YouTube channel Learning Days. এই প্লেলিস্টের পূর্ববর্তী ভিডিওতে আমরা ক্লাস 11-এর সেমিস্টার 2 এর কমপ্লিট ডাটা স্ট্রাকচারের সিলেবাস নিয়ে আলোচনা করেছি। এই ক্লাসের topic definition and types of data structure. Class শুরুর পূর্বে আমরা আজকের ক্লাসের টপিকস নিয়ে একটু চোখ রাখবো যে আজকে আমাদের ক্লাসে কী কী আমরা পড়তে চলেছি। প্রথমে আমরা জানবো ডাটা কি, দেন ইনফরমেশন কি, দেন ডাটা স্ট্রাকচার কাকে বলে অ্যান্ড আমরা ডাটা স্ট্রাকচার ইউজ করি কেন, types of data structure, linear and non linear data structure, static and dynamic data structure. তো ক্লাস শুরু করা যাক। তো data, what is data? Data is nothing but raw information or facts. অর্থাৎ কাঁচা তথ্যই হলো আমাদের ডাটা। যা কিছু আমরা কম্পিউটারের মেমোরিতে অ্যাজ it is store করতে পারি সেগুলোকেই আমরা ডাটা হিসেবে ভাবতে পারি বা কল্পনা করতে পারি। যদি আমি একটা এক্সাম্পল দিই, তো যদি আমি স্টুডেন্টের নেম স্টোর করতে চাই বা স্টুডেন্টের এজ স্টোর করতে চাই, তো স্টুডেন্টের যে এজটা সেটা যখন আমি আমার কম্পিউটারের মেমোরিতে স্টোর করব সেটাই হয়ে যাচ্ছে আমার ডেটা। ধরা যাক একটা স্টুডেন্টের ডেট অফ বার্থ 2006 বা 2007, তো যখন আমরা 2006 বা 7 এগুলোকে কম্পিউটারের মেমোরিতে স্টোর করব, তো এগুলোকে তখন আমরা এক একটাকে ইন্ডিভিজুয়াল ডাটা বলবো। এগুলোকে আমরা ইন্টিজার ডাটা হিসেবে ধরি, অতএব সংখ্যাগুলোকে আমরা ইন্টিজার বলি। যদি এখানে ক্যারেক্টার থাকতো, যদি A B C D etcetera character থাকে, সেগুলোকে আমরা ক্যারেক্টার ডাটা বলি। তো এরকমভাবে আরও অনেক ধরনের ডাটা টাইপস আমাদের রয়েছে। এবার আমরা আসবো ইনফরমেশনে। তো what is information? আমরা এই র ডাটাকে যখন প্রসেস করি, দেন সেখান থেকে গুরুত্বপূর্ণ এবং অর্থপূর্ণ তথ্য সংগ্রহ করি, তখন তাদেরকে আমরা ইনফরমেশন বলি। তো ইনফরমেশন কি? ইনফরমেশন হচ্ছে প্রসেস ডাটা। অর্থাৎ আমরা যখন এখানে 2007 2008 এই ডাটাগুলোকে, ইন্টিজার ডাটাগুলোকে আমরা কম্পিউটারের মেমোরিতে স্টোর করেছি, দেন এই ডাটাগুলো যখন আমরা প্রসেস করব, দেন এখান থেকে অর্থপূর্ণ তথ্য আমরা কালেক্ট করব, তখন সেটা ইনফরমেশনে পরিণত হবে। তো যদি আমরা একটা স্টুডেন্টের এজ বার করতে চাই, তাহলে সেটাকে এখন বর্তমানে যে সাল সেটার সাথে যদি আমরা তার ডেট অফ বার্থটাকে বিয়োগ করি, তাহলে স্টুডেন্টের একটা এজ পাবো। তো সেক্ষেত্রে এটা যদি ডেট অফ ইয়ার যদি হয়, দেন এখানে যদি আমি এজ ক্যালকুলেট করি, দেন এখন চলছে 2024, তো এটাকে আমি যখন 2006 দিয়ে বিয়োগ করব তখন আমরা অ্যাকচুয়াল যে ভ্যালুটা, মানে একটা স্টুডেন্টের যে এজটা, সেটা আমরা এখানে পাবো। তো একটা স্টুডেন্টের তখন এজ হবে 18 বছর, অর্থাৎ যে স্টুডেন্টের ভারত 2006 তার এখন এজ হচ্ছে 18 বছর। তো এটাকে আমরা তখন ইনফরমেশন বলে থাকি। তো এখানে এবার আমরা আসবো ডেটা স্ট্রাকচার। তো ডেটা স্ট্রাকচার আমরা কেন ইউজ করি বা ডেটা স্ট্রাকচার কী? ডেটা স্ট্রাকচার হলো যখন আমরা ডেটাকে গুছিয়ে আমাদের কম্পিউটারের মেমোরিতে স্টোর করি, তো সেটাকে আমরা ডেটা স্ট্রাকচার বলি। অ্যাকচুয়ালি ডেটা স্ট্রাকচারের মূল উদ্দেশ্যই হলো আমাদের ডেটাটাকে এমনভাবে কম্পিউটারের মেমোরিতে স্টোর করা যাতে কিনা পরবর্তীকালে আমাদের সেই স্টোর ডেটার উপরে বিভিন্ন ধরনের প্রসেস আমরা করতে পারি এবং সেখান থেকে আমাদের তথ্য আমরা আমাদের প্রয়োজনীয় সেই তথ্য যাতে সহজেই সেখান থেকে আমরা বার করতে পারি। তো সেই জন্য আমরা ডেটা স্ট্রাকচার ইউজ করি। তো যদি আমি একটা ডেটা স্ট্রাকচার কেন ইউজ করি একটা এক্সাম্পল দিয়ে বোঝাই, তো যদি ধরো তুমি কোথাও ঘুরতে যাবে বা তুমি কোথাও বেরোবে, তো সেই জন্য তোমার জামা কাপড় তুমি নিয়ে যেতে চাইছো, তার জন্য তুমি তোমার স্কুল ব্যাগে হয়তো সেগুলোকে প্যাক করবে। তো যদি আমরা জামা কাপড়টাকে এসে ডাটা কল্পনা করি অ্যান্ড স্কুল ব্যাগটা যদি কম্পিউটারের মেমোরি কল্পনা করি, তাহলে গুছিয়ে রাখাটাকে আমরা ডেটা স্ট্রাকচার হিসেবে ধরে নিতে পারি। তো গুছিয়ে যখন আমরা এরকম করে আমাদের জামা কাপড়টা স্কুল ব্যাগে ঢোকাবো, তো সেটা ওই স্কুল ব্যাগের মধ্যেই অনেক পরিমাণে জামা কাপড় আমরা ঠিকভাবে গুছিয়ে রাখতে পারবো। অ্যান্ড পরে যখন আমরা সেখান থেকে আবার জামা কাপড় বের করে পরবো, তো তখন সেক্ষেত্রে সেটা আমরা ইজিলি করতে পারবো। তো সেই জন্য আমরা মূলত ডেটা স্ট্রাকচার ব্যবহার করে থাকি। তো ডেটা স্ট্রাকচারের একটা ব্যবহার করার মেন উদ্দেশ্য হচ্ছে স্টোর ডেটা। ডেটা স্ট্রাকচার কেন আমরা ইউজ করি সেটা আমরা জানলাম, ডেটা কি, ইনফরমেশন কি জানলাম, ডেটা স্ট্রাকচার কি সেটাও আমরা জানলাম, আর ডেটা স্ট্রাকচার ক ধরনের এবার আমরা সেটা দেখতে চলেছি। ডেটা স্ট্রাকচার মূলত দু ধরনের, একটা হচ্ছে লিনিয়ার, একটা হচ্ছে নন লিনিয়ার। কিন্তু তার আগে আমরা আরেক ধরনের ডেটা স্ট্রাকচার নিয়ে দেখব। ধরনের বলতে অ্যাকচুয়ালি ধরনের ঠিক না, মানে আমরা ডেটা স্ট্রাকচারকে এভাবে কল্পনা করতে পারি যে যেসব ডেটা স্ট্রাকচার মানে ডেটাকে আমরা অ্যাজ it is computer মেমোরিতে store করি সেগুলোকে আমরা প্রিমিটিভ ডেটা স্ট্রাকচার বলি, আর যেগুলোকে আমরা কম্পিউটারে অ্যাজ it is store করতে মানে পারি না, আমাদেরকে সেগুলোকে স্টোর করার জন্য বিশেষ ভঙ্গি বা বিশেষ কায়দায় আমাদেরকে সেগুলোকে স্টোর করতে, সেগুলোকে আমরা নন প্রিমিটিভ ডেটা স্ট্রাকচার বলে থাকি। প্রিমিটিভ ডেটা স্ট্রাকচার যেমন ইন্টিজার, ক্যারেক্টার, বুলিয়ান, ফ্লোট। ইন্টিজারে যেমন আমরা পূর্ণ সংখ্যা স্টোর করতে পারি, ক্যারেক্টারে যেমন A B C D etcetera যে ক্যারেক্টার থাকে সেগুলো আমরা স্টোর করতে পারি, বুলিয়ানে যেমন 0 or 1 store করতে পারি, ফ্লোটের ক্ষেত্রে যে ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশগুলো থাকে সেগুলো আমরা স্টোর করতে পারি। নন প্রিমিটিভ ডেটা স্ট্রাকচার কীরকম, যেমন অ্যারে, লিঙ্ক লিস্ট। বেসিক্যালি এই নন প্রিমিটিভ ডেটা স্ট্রাকচারেরই ভাগ হলো linear and non linear data structure. তো লিনিয়ার ডেটা স্ট্রাকচার কি? যখন আমরা ডাটাগুলোকে একের পর এক সারিবদ্ধভাবে সঞ্চয় করি কম্পিউটারের মেমোরিতে, তখন সেই স্ট্রাকচারকে আমরা লিনিয়ার ডাটা স্ট্রাকচার বলি। যেমন অ্যারে হলো এক ধরনের লিনিয়ার ডাটা স্ট্রাকচার, কারণ অ্যারেতে যে এলিমেন্টগুলি থাকে বা অ্যারেতে যে তথ্যগুলি আমরা সংরক্ষণ করি সেগুলো কম্পিউটারের মেমোরিতে একের পর এক একের পর এক বিন্যস্ত থাকে। Non linear data structure বা যদি আমরা বাংলায় বলি অরৈখিক ডাটা স্ট্রাকচার, অর্থাৎ এখানে ডাটা স্ট্রাকচারে যে ডাটাগুলি সঞ্চিত থাকে কম্পিউটার মেমোরিতে সারিবদ্ধভাবে একের পর এক থাকে না, বরং তার বদলে স্তরীভূতভাবে থাকে, মানে স্তরে স্তরে বিন্যস্ত থাকে। যদি আমি একটা নন লিনিয়ার ডাটা স্ট্রাকচার ট্রির গঠন তোমাদের এঁকে দেখাই, তো এটা হচ্ছে একটা ট্রি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা নোড মানে এগুলোকে একটা নোড বলে, এই নোডগুলো একটার পর একটা স্তরে স্তরে বিন্যস্ত। তো এটা একটা ট্রি ডাটা স্ট্রাকচার, এটা একটা নন লিনিয়ার ডাটা স্ট্রাকচারের মধ্যে পড়ে। তাছাড়া যদি আমি একটা গ্রাফের ডাটা স্ট্রাকচার তোমাদেরকে বলি, তো graph data structure tree data স্ট্রাকচারের মতোই হয়, কিন্তু এখানে আমরা প্রত্যেকটা নোডকে ভার্টেক্স বলি, আর প্রত্যেকটা দুটো নোড যে রেখা দ্বারা কানেক্টেড থাকে সেটাকে আমরা এজ বলি। তো এটা একটা গ্রাফের চিত্র আর একটা ট্রির চিত্র। ট্রি আর গ্রাফের মধ্যে মূল যে পার্থক্য সেটা হচ্ছে ট্রির প্রত্যেকটা একটা আলাদা আলাদা লেভেল বা স্তর থাকে, কিন্তু গ্রাফের ক্ষেত্রে কোনো লেভেল বা স্তর থাকে না। এখানে যে কোনো নোড যে কোনো নোডের সাথে কানেক্টেড থাকতে পারে। নন লিনিয়ার ডাটা স্ট্রাকচারের ট্রি আর গ্রাফ আমাদের ইন ডিটেলে নেই, সেজন্য আমরা এখানে একটা ক্ষুদ্র আলোচনা করে রাখলাম। আর তাছাড়া লিনিয়ার ডাটা স্ট্রাকচারের মধ্যে যেসব ডাটা স্ট্রাকচারগুলি পড়ে, যেমন এক অ্যারে, দুই লিঙ্কড লিস্ট, 3, stack, 4, Q. তাছাড়াও স্ট্রিংটাকেও আমরা একটা লিনিয়ার ডেটা স্ট্রাকচার হিসেবে ধরতে পারি। তো আমাদের সিলেবাসের মধ্যে এই চারটে আমাদের রয়েছে, যেগুলোকে আমরা ইন ডিটেল পরবর্তী ভিডিওতে দেখতে চলেছি। তো টাইপস অফ ডেটা স্ট্রাকচার আমাদের হলো linear and non linear data structure হলো static and dynamic data structure. Static data structure হলো সেই সব ডেটা স্ট্রাকচার যেই ডেটা স্ট্রাকচারগুলো আমাদের কম্পাইল টাইমে আমাদেরকে তার যে মেমোরি দরকার কত পরিমাণ সেগুলো যেগুলোকে আমাদেরকে আগে থেকে ঘোষণা করে দিতে হয় সেগুলোকে আমরা স্ট্যাটিক ডেটা স্ট্রাকচার বলি। যেমন অ্যারে হলো একটা স্ট্যাটিক ডেটা স্ট্রাকচার, অর্থাৎ যদি আমার একটা ইন্টিজার অ্যারে হয় 3, যেই ইন্টিজার অ্যারেতে তিনটে এলিমেন্ট আমরা স্টোর করতে পারি, তো সেই ডেটা স্ট্রাকচারটাকে আমাদের বলে দিতে হবে কোডের প্রথমেই যে আমার এই অ্যারেটা তিনটে ইন্টিজার হোল্ড করতে চলেছে, যেক্ষেত্রে প্রত্যেকটা ইন্টিজার হোল্ড করার জন্য 2 বাইট স্পেস লাগে মেমোরিতে। 2 × 3 = 6 বাইট স্পেস যে আমার লাগবে সেটা আমাদেরকে আগে থেকেই বলে দিতে হবে। কিন্তু ডাইনামিক ডেটা স্ট্রাকচার যেমন হচ্ছে একটা লিঙ্ক লিস্ট, লিঙ্ক লিস্টে আমাদের এরকম কোনো ব্যাপার নেই যে আমাদেরকে আগের থেকে বলে দিতে হবে এর মেমোরিটা কতটা লাগবে। তো সেক্ষেত্রে আমরা র্যান্ডামলি এরকমভাবে নোড এক একটা অ্যাড করতে পারি, দেন পরবর্তীকালে যদি আমাদের থেকে বেশি লাগে তো সেক্ষেত্রে আমাদের আরও একটা নোড আমরা ইজিলি এখানে অ্যাড করতে পারি, বাট এখানে আমরা আর একটা নোড অ্যাড করতে পারবো না, সেক্ষেত্রে আমাদের প্রবলেম হবে স্ট্যাটিকে। বাট ডাইনামিকে সেটা আমরা পারবো, কিন্তু স্ট্যাটিকে স্টোর করা এবং সেই ডাটাকে খুঁজে বার করা অর্থাৎ সার্চ করা এটসেট্রা এগুলো তাড়াতাড়ি হয়, কিন্তু ডাইনামিকের ক্ষেত্রে এগুলো হতে একটু টাইম লাগে। অ্যান্ড শুধুমাত্র তাই নয়, তার সাথে এর মেমোরি যে রিকোয়ারমেন্ট সেটাও বেশি হয় compare to static data structure. তো আজকে যেগুলো আমরা পড়লাম সেগুলো যদি আমরা একবার রিক্যাপ করি তো সেক্ষেত্রে আমরা দেখবো যে আমরা ডাটা কী সেটা জানলাম, ইনফরমেশান কী সেটাও দেখলাম, ডাটা স্ট্রাকচার কাকে বলে সেটা দেখলাম, ডাটা স্ট্রাকচার কী কী হয় প্রিমিটিভ আর নন প্রিমিটিভ ডেটা স্ট্রাকচার হিসেবে আমরা দেখলাম যে প্রিমিটিভ ডেটা স্ট্রাকচার যেগুলো আগের থেকে বলে দেওয়া আছে, মানে আমাদের কম্পিউটারে আমরা ডিরেক্টলি স্টোর করতে পারি, সেগুলোকে আমরা প্রিমিটিভ ডেটা স্ট্রাকচার বলি। নন প্রিমিটিভের যেমন যেগুলোকে আমাদেরকে ডিফাইন করতে হয় সেগুলোকে আমরা নন প্রিমিটিভ ডেটা স্ট্রাকচার বলি। প্রিমিটিভ ডেটা স্ট্রাকচার দিয়ে আমরা নিজেদের মতন করে আরও এক্সট্রা যদি আমাদের কোনো ডাটা টাইপ দরকার পড়ে তো সেটাকে আমরা ডিক্লেয়ার করতে পারি স্ট্রাক্ট কিওয়ার্ড দিয়ে। এটা সিএ আমরা এই কিওয়ার্ড ইউজ করে আমরা নিজেদের মতন একটা কিছু ডাটা টাইপ তৈরি করতে পারি, যে ডাটা টাইপ দিয়ে আমরা পরবর্তীকালে ডাটা স্টোর করব।
টাইপ অফ ডাটা স্ট্রাকচার আমরা দেখলাম, linear and non linear data structure কী সেটাও দেখলাম। লিনিয়ার ডাটা স্ট্রাকচারের মধ্যে আমরা array, link list, stack, queue এগুলো আলাদা আলাদাভাবে ডেডিকেটেড ভিডিওতে দেখতে চলেছি। And non linear data structure যেমন গ্রাফ ট্রি, এগুলো আমাদের সিলেবাসের বাইরে, তো সেই জন্য আমরা জাস্ট টাচ করে আলোচনা করে দিয়ে গেলাম। Static and dynamic data structure. Static মানে যেসব ডাটা স্ট্রাকচার আমরা ডিক্লেয়ার করার সময় তাদের মেমোরি ঘোষণা করে দিই ও পরবর্তীকালে আমরা মেমোরি যদি রিকোয়ারমেন্ট বেশি হয় তো সেটা আমরা বাড়াতে পারি না, সেগুলো হচ্ছে স্ট্যাটিক ডাটা স্ট্রাকচার। আর ডাইনামিক ডাটা স্ট্রাকচার হচ্ছে যেগুলো আমরা রান টাইমেও মানে কোড চলাকালীনও আমরা কম্পিউটারের মেমোরিতে ডাইনামিকলি স্টোর করে রাখতে পারি, তো সেগুলো হচ্ছে আমাদের ডাইনামিক ডাটা স্ট্রাকচার। ডেটা স্ট্রাকচারের বেসিক গঠন সম্পর্কিত এই ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা অ্যারে নিয়ে আলোচনা করব। আশা করি আমাদের এই প্লেলিস্ট তোমাদের ভালো লাগছে। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে ও আমাদের সাথে জুড়ে থাকতে share and subscribe and ring the bell icon. Class ভালো লাগলে লাইক করো, তোমাদের প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাও। আমরা পরবর্তীকালে তোমাদের কোশ্চেন পিক করে লাইভ ক্লাসে সেগুলো আলোচনা করব এবং তোমাদের কোশ্চেন সলভ করব। ক্লাসের বোর্ড ওয়ার্কও আমরা এই ভিডিওর সাথেই প্রোভাইড করতে চলেছি। তার সাথে ক্লাস রিলেটেড যেসব কোশ্চেন্স আছে সেই কোশ্চেন্সের পিডিএফ আমি তৈরি করছি। সেই কোশ্চেন্সের মধ্যে তোমরা এক্সামের জন্য ইম্পর্টেন্ট যেসব কোশ্চেন্স সেগুলো পেয়ে যাবে। আশা করি সেগুলোর মধ্যে থেকেই তোমরা তোমাদের এক্সামের কোশ্চেন্স পাবে। তো সেই কোশ্চেন্সগুলি দেখে সেগুলোর নোট নাও এবং সেই কোশ্চেন্সের অ্যান্সার রেডি করো। তার সাথে আমি কোশ্চেন অ্যান্ড অ্যান্সার রেডি করছি, যেটা আমরা পরবর্তীকালে আমাদের চ্যানেলে প্রোভাইড করব। ধন্যবাদ।